ওম নমঃ শিবায়। আজকের বরদান তীব্র পুরুষার্থী ভবো। বিশ্লেষণ: সময় অনুসারে পুরুষার্থের গতিও তীব্র হওয়ার প্রয়োজন। এক বল, এক ভরসা, এ হল মুখ্য সাবজেক্ট। প্রতিটা মুহূর্ত একেরই স্মরণে এক রস থাকা, এই পুরুষার্থেই সদা সফল হলে তবেই লক্ষ্যে পৌঁছতে পারবে। যে অটুট স্নেহতে থাকে, তাকে সহযোগও সহজভাবেই প্রাপ্ত হয়ে যায়। তো আজ আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে, এখন সময় অনুসারে আমাদের পুরুষার্থের গতিও তীব্র হওয়ার প্রয়োজন, কারণ আমরা একেবারেই অন্তিম চরণে এসে দাঁড়িয়েছি। আর বাবা বলছে, এর জন্য কি দরকার, কিভাবে আমাদের পুরুষার্থ তীব্র হবে? কি এক বল, এক ভরসা, মানে সব কিছুতে আমার মনে বাবাই যেন থাকে। বলছে না যে অটুট স্নেহতে থাকে, মানে যার বাবার প্রতি স্নেহ কখনো ভেঙে যায় না, সরে যায় না, সব সময় মনে তার বাবার সঙ্গে যার জুড়ে থাকে, তার সহযোগও, মানে বাবার থেকে সহযোগও সহজেই প্রাপ্ত হয়ে যায়। তো এর জন্য বাবাকে আমরা বিভিন্ন রকম সম্বন্ধে নিজের সঙ্গে জুড়ে নিতে পারি। যেমন বলে না, খোদা দোস্ত, আমার সখা, আমার বন্ধু, আমার সাথী, এই যে বিভিন্ন রকম সম্বন্ধগুলোতে যদি বাবাকে আমরা জুড়ে নিই, তাহলে এই অটুট বন্ধনটা সহজ হয়ে যায়। আর তাতে কি হয়, আমরা সব সময়তে আমার সব কিছু শেয়ার করব, মনের কথা, সমস্ত পরিস্থিতির কথা। যখন আমি একজন বন্ধু, আমার সখা, একজন প্রিয় ব্যক্তি যে আমার সাথী, তার সঙ্গে যখন আমি সব কথা শেয়ার করতে থাকব, তখন তার সহযোগও সহজভাবে প্রাপ্ত হতে থাকবে। তো সকলের প্রতি শুভ কামনা রইল, সকলে তীব্র পুরুষার্থ করে আরও অনেক অনেক দ্রুত গতিতে যেন এগিয়ে যেতে পারে। ওম নমঃ শিবায়।